এই হচ্ছে গিয়ে আমাদের পোংটা বাচ্চা। অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি চান, হ্যাঁ, আমরা আমাদের খামারের ভিতরে আর কি কোয়েল পাখির সংখ্যা বেশি হবে, তখন কিন্তু আপনারা আপনাদের খামার থেকে এসে কোয়েল পাখি ইনশাল্লাহ নিতে পারবেন। কিন্তু এখন বর্তমানে যেহেতু আমাদের তেমন কোনো কোয়েল পাখি নাই, আগে আমরা আমাদের খামারটা ইনশাল্লাহ একটু বড় করি, তখন আপনারা আপনাদের ইচ্ছা মতন এসে দেখে শুনে আমাদের খামার থেকে কোয়েল পাখি নিতে পারবেন। ওই সুযোগটা আমি ইনশাল্লাহ রাখবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সাথে কে আছে জানেন? এই দেখেন আমাদের ঘুঘু পাখির বাচ্চা, আমাদের অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু অর্থাৎ হোয়াইট ঘুঘু পাখির বাচ্চাটা আমাদের সাথে আছে। তো এটা হয়তো বা অনেকে বলতে পারেন ও আপনার সাথে কেন? তো দুইটা কারণে আমরা দুইটা কারণে ওকে ওদের বাবা মার কাছ থেকে আলাদা করে দিছি। এক হচ্ছে যে ওকে ঠিকঠাক মতন খাবার দাবার খাওয়াইতেছে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ওরা যেহেতু প্রথমবার বেবি দিছে, ওরা আবার ডিম নেওয়ার আর কি প্রিপারেশন দিয়ে দিতে করতেছে, আর কি ডিম দেওয়ার প্রিপারেশন করতেছে। তো বাচ্চাটা আর কি গ্রোথটা কম হইতেছে, আর বাচ্চাটা মোটামুটি এরকম একটা সাইজে আসছে, যে সাইজে ওকে খুব সুন্দরভাবে আমি টেক কেয়ার করতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের এই পোষা প্রাণীটার জন্য। আর এই ঘুঘু পাখিটার অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন মিষ্টি একটা নাম দিয়ে যাবেন। দেখেন লাল চোখটা জাস্ট দেখেন কতটা পরিমাণ লাল, একবারে লাল। ওদের বাবা মাও হচ্ছে গিয়ে আর কি চোখটা লাল কালার, রেড, তো ওরও চোখ লাল হয়েছে খুবই সুন্দরভাবে। বিকালে ছাদের ভিতরে বসে আছি, হ্যাঁ আমরা আমাদের ছাদের ভিতরে কিছু কাজ করতেছি, ওইগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের হাঁসের সামনে হাঁসগুলো আছে, হাঁসকে আমরা খাবার দিছি, ওই খাবারগুলা ভাতালিক পাখি এসে খাইতেছে, চড়ুই পাখি এসে খাবার দাবার করতেছে। এই জিনিসগুলো কিন্তু বিকালে ছাদে বসে দেখতে খুবই ভালো লাগে। যারা পোষা প্রাণী পালন করেন, যারা শখ করে ছাদের ভিতরে এরকম হাঁস মুরগি পালন করেন, তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো যায়। যদি মন খারাপ থাকে আপনারা আপনাদের পোষা প্রাণীগুলোর সাথে এভাবে সময় কাটাতে পারেন। ঘুঘু পাখির বাচ্চাটাকে আমরা আপাতত এই মালসাটার ভিতরে রাখি, ও এখানে আপাতত থাক। আমরা আমাদের ছাদের আপডেট দিই। এই যে এই হচ্ছে গিয়ে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলা। সবাই মাশাআল্লাহ বলবেন। আসো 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 আসো। ওই দেখেন ওইখানে কয়টা, ওইখানে দুইটা গিয়ে কি করতেছে। আমাদের ছাদে একটা তুলসী পাতা গাছ আছে, বুঝছেন? তুলসী পাতা গাছটাকে ওরা খেয়ে একদম শেষ করে ফেলতেছে। দেখেন একটা পাতাও নাই নিচের ডালটার ভিতরে, সবগুলা আর কি যেহেতু আগে থেকে একটু বড় হয়েছে, সবগুলো আর কি তুলসী পাতা গাছটা লাগল পায় এবং ওরা ঠুকটে ঠুকটে খায়। যে ওদেরকে খাবার দিছি, পানি দিছি, ওরা খাবার দাবার খাইতেছে। তো আমাদের ছাদের ভিতরে কিছু কাজকর্ম করতেছি। এখানে হয়তোবা দেখতে পারতেছেন সব কিছু অগোছালোভাবে আছে। আমরা কিছু ইট আনছি আমাদের ছাদটাকে বাউন্ডারি দেওয়ার জন্য। যেহেতু এইটুক জায়গা মোটামুটি বাউন্ডারি দেওয়া আছে, বাট আমাদের এই জায়গাটা কিন্তু বাউন্ডারি দেওয়া নাই, হ্যাঁ, যার কারণে যে কাজটা হয় আমরা এই জায়গাটার ভিতরে কোনো কিছু তেমন ভালোভাবে ছাড়তে পারি না। আমি পারলে আর কি নেট দিয়ে দিতে পারতাম, বাট নেট দিয়ে দিলেও অনেক সময় দেখা যায় যে বিড়াল আসার একটা চান্স থাকে, অনেক ধরনের সমস্যা হয়, এই কারণে ইট দিয়ে দিয়ে দিতেছি। তো ধীরে ধীরে আমরা আমাদের ছাদটাকে মিনি চিড়িয়াখানায় রূপান্তরিত করতেছি, সবাই দোয়া করবেন। তো ইনশাল্লাহ কালকে বা কালকের পর দিন থেকে আমরা আমাদের ছাদের কাজটা শুরু করব। এই যে এখানে বাউন্ডারি হবে, এখানে বাউন্ডারি হবে, পুরোটা বাউন্ডারি হবে। এখন বর্তমানে অগোছালা আছে, দেন তার পরবর্তীতে আমরা আমাদের ছাদের জন্য কিছু গাছ আনবো, আর অনেক কিছু আনবো ইনশাল্লাহ, ওইগুলো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এই হচ্ছে কি আর কি বর্তমান আপডেট আমাদের ছাদের। আমাদের এই ইটগুলো দিয়ে আমরা কালকে বা কালকের পরের দিন কাজ শুরু করবো ইনশাল্লাহ। এই দেখেন ওরা বৈশা রইছে, দেখছেন? রে আসো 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 আসো। এই যে বিকাল সময় হয়ে গেছে, এখন ওরা খাবার দাবার খাইছে, যার কারণে ওরা এখন রেস্ট নিতেছে। আমরা আমাদের কোয়েল পাখিগুলোর একটু আপডেট দিই। কোয়েল পাখি বাচ্চাগুলার ছোট ছোট পালক গজাইতেছে, হ্যাঁ, ওইটা আপনাদেরকে আমি দেখাই। এই যে এখন ওদেরকে আমি ব্রুডিং এ রাখছি। এখানে যেহেতু দুই বেসের বাচ্চা আছে, ওরা খাবার খেয়ে লিছে। কত লাফালাফি করে এখন দেখছেন, আগে থেকে কতটা চঞ্চল হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলো বাচ্চা আগে থেকে খুবই চঞ্চল হয়ে গেছে। এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ওদের সবগুলো, অর্থাৎ বেশিরভাগ আমাদের প্রথম বেসের যে বাচ্চাগুলো হয়েছে, বেশিরভাগ বাচ্চাগুলোর পাখার ভিতরে যদি খেয়াল করেন দেখবেন যে ছোট ছোট ফেদার আসা শুরু করছে। ইনশাল্লাহ খুব দ্রুত ওদের ফেদারগুলো চলে আসবে এখন। দেন তারপর বলতে ওদের অরিজিনাল কালারটা আমরা দেখতে পারবো যে ওরা কি কালারের হয়। এখন যদি ওদেরকে সবগুলাকে এক ধরনের কালারই আর কি দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের পোংটা বাচ্চাটা দেখবেন, ও কিন্তু ব্যথা পাইছিল। হ্যাঁ, আমি লাস্ট একটা দেখেন কি পরিমাণ লাফায়, এটা উপর দিয়ে আমি কিন্তু ঢেকে দিই, না হলে লাফ দিয়ে বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে। খুবই চঞ্চল বাচ্চা, ছোট হইলে কি হইব, বাচ্চা খুবই চঞ্চল। এই হচ্ছে গিয়ে আমাদের পোংটা বাচ্চা, দেখছেন? এই যে এই বাচ্চাটা পায়ে ব্যথা পাইছিল, হ্যাঁ পায়ে ব্যথা পাইছিল। দেন তারপর বলতে এক দুই দিন খাবার দাবার খাওয়ার পরে বাচ্চাটা মাশাআল্লাহ এখন রিকভার করে গেছে, এখন সুস্থ আছে। এই দেখেন আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন বাচ্চাটার এই যে ফেদারগুলোর ভিতরে এই দেখছেন ছোট ছোট পাখা অলরেডি গজাইতেছে। এরকম সবগুলো বাচ্চা ছোট ছোট পাখা গজাইতেছে এবং ওরা ধীরে ধীরে বড় হইতেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে আমাদের এই ছোট ছোট কিউট কিউট কোয়েল পাখির বাচ্চাগুলো কীরকম লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি চান, হ্যাঁ আমার এখন ইউজ পরিমাণ কোয়েল পাখি নাই, হ্যাঁ আমরা এখন ধীরে ধীরে আমরা আমাদের খামারটাকে বড় করতেছি। যখন আমরা আমাদের খামারের ভিতরে আর কি কোয়েল পাখির সংখ্যা বেশি হবে তখন কিন্তু আপনারা আপনাদের খামার থেকে এসে কোয়েল পাখি ইনশাল্লাহ নিতে পারবেন। কিন্তু এখন বর্তমানে যেহেতু আমাদের তেমন কোনো কোয়েল পাখি নাই, আগে আমরা আমাদের খামারটা ইনশাল্লাহ একটু বড় করি, তখন আপনারা আপনাদের ইচ্ছা মতন এসে দেখে শুনে আমাদের খামার থেকে কোয়েল পাখি নিতে পারবেন। ওই সুযোগটা আমি ইনশাল্লাহ রাখবো। আপনারা সরাসরি আমার বাসা থেকে এসে আপনাদের মন মতন আপনারা কোয়েল পাখি নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ধীরে ধীরে আমরা আমাদের খামারটাকে একটু বড় করি, একটু গুছাই, দেন তার পরবর্তীতে আমরা আপনাদের মাঝে কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত এখন আর কি কেউ কোয়েল পাখি চান না, কারণ এখন আমরা
আপাতত আমাদের কাছে কোয়েল পাখি নাই দেওয়ার মতন, এই হচ্ছে গিয়ে কথা।
ধীরে ধীরে আমরা আমাদের ছাদটাকে ছোট একটা মিনি চিড়িয়াখানায় রূপান্তরিত করার চেষ্টা করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আমি ভালো কিছু দেখাইতে পারি। আর কালকের ভিডিওতে ইনশাল্লাহ যদি আমি ভিডিও করি, কালকের ভিডিওতে একটা নতুন পোষা প্রাণী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। কালকে ইনশাল্লাহ আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও। আজকের জন্য আল্লাহ হাফেজ।